যারা এসছেন এত রোদ্দুরে গরমে, তাদের সবাইকে ধন্যবাদ। আমার যে মুসলমান ভাই বোনরা দেখছিলাম এসেছিল, তাদের সালাম আলাইকুম, thank you. দেখুন, এখানে আমি বক্তৃতা দিই না, এখানে বক্তৃতা যা করেছে সরকার না করেছে সেগুলো তো আমাদের লিডাররা আপনাদের জানিয়েছে। আমি আবার সেকেন্ড টাইম বলে আপনাদের বোর করতে চাই না। আমি দু তিনটে কথা বলবো কেন আপনারা Ahluwalia স্যারকে ভোট করবেন। বিজেপি একটা প্রসেস রাখে, বিজেপি এমন একটা পার্টি যাকে তাকে ধরে তাকে ক্যান্ডিডেট করে না, আমাদের একটা প্রসেস আছে। এবার আমি আপনাদের প্রশ্ন করছি, আপনি হ্যাঁ কিংবা না এতে জবাব দিন। বিজেপি কি কোনো দুর্নীতিগ্রস্ত পার্টি? না। এরা কি গরু পাচার করে? এরা কি বালি চুরি করে? এরা কি কয়লা চুরি করে? এরা কি বিদ্যা চুরি করে? এরা কি রেশন পর্যন্ত চুরি করে? এখন আবার সন্ত্রাস করার জন্য বন্দুক বোমা তৈরি রেখেছে, এগুলো বিজেপি করে না। আর সেই বিজেপি এই Ahluwalia স্যারকে সিলেক্ট করেছেন ক্যান্ডিডেট করার জন্য। এরকম একটা স্বচ্ছ পার্টি, একটা স্বচ্ছ লোক, একটা সৎ লোককে আমরা ক্যান্ডিডেট করেছি আসানসোলের জন্য, তাতে আসানসোলের যেন ভালো হয়। এইবার পাঁচ মিনিট ভাবতে হবে আপনাকে, আপনারা কাকে ভোট করবেন। আমি কোনো পার্টির নাম নিই না, আমি কোনো ক্যান্ডিডেটের নাম নিই না, আমি পার্সোনাল রাজনীতিতে বিশ্বাস করি না। ঠিক অপোজিশনে একটা পার্টি আছে, সেটা একটা দুর্নীতিগ্রস্ত পার্টি, হ্যাঁ কি না? তারা গরু চুরি করে, তারা কয়লা চুরি করে, হ্যাঁ। তারা বালু চুরি করে, হ্যাঁ। তারা বিদ্যা চুরি করে, হ্যাঁ। তারা রেশন চুরি করে, হ্যাঁ। এরা সব কিছু চুরি করে। তারা সিলেক্ট করেছে একটা ক্যান্ডিডেটকে। এবার আপনারা ডিসাইড করুন আপনারা কাকে ভোট করবেন। এটা আপনাদের উপর ছেড়ে দিলাম এই জন্য, কেন ভবিষ্যৎ আপনাকে তৈরি করতে হবে। সেই জন্য বলছি সবাই বিজেপি জয়েন করুন, বিজেপিকে ভোট দিন। আমরা আপনাদের একটা নতুন বাংলা উপহার দেবো। এটাই মোদি গ্যারেন্টি, এটা মোদি গ্যারেন্টি। বারবার বলে বেড়াচ্ছে এই যে বন্দুক পাওয়া গেছে, বোম পাওয়া গেছে, এগুলো সব সাজানো, সিবিআই সাজিয়ে করেছে। সিবিআই তো সাজিয়ে করবেই, কারণ সিবিআইয়ের কোনো জায়গা ছিল না, ওই জায়গাটাই ছিল, আর একটা জায়গা করতো, আর একটা নাম হতো। এগুলো বলার কথা বলবেন, মিথ্যার প্রচার চলছে, চলবে। মুসলমান ভাই বোনদের বলছি, এই সিএএ নিয়ে মিথ্যে প্রচার হচ্ছে, এই মিথ্যা প্রচারে যাবেন না।
এই আইনটা, এই কানুনটা নাগরিকত্ব কেড়ে নেবার কানুন নয়, এটা নাগরিকত্ব দেওয়ার কানুন। যারা নাগরিক হয়নি তাদের নাগরিক করে দেওয়ার কানুন। এই মিথ্যে প্রচারে যাবেন না। এই মিথ্যে প্রচারে গেলে কি হবে? কথা শুনবেন, আপনারা নাম লেখাবেন না, রেশন টেশন দুনিয়াদারির গভর্নমেন্টের যা যা সাহায্য আছে আপনারা কিচ্ছু পাবেন না। আপনাদের এগুলো যাবে, ওগুলো যাবে। তাই বলছি, যা দিচ্ছে এক হাজার টাকা নিয়ে নিন, সবুজ সাথী, হরি সাথী, ময়লা সাথী, গোবর সাথী, বাবা সাথী, যা দিচ্ছে সব নিয়ে নিন, নিয়ে বিজেপিকে ভোট করুন। আমার পিকচার দেখেছেন তো? আমি সব লুটে ফুটে নিয়ে গরিবদের দিয়ে দিতাম, তাই তো? সব নিয়ে নিন, সব কেড়ে নিন, বলে হ্যাঁ দিন দিন, এ বিজেপিকে ভোট করুন, তাহলেই তো বিজেপি আপনাদের একটা নতুন সরকার দেবে। আর তোর মশাই, এই চশমা খুলুন, চশমা খুলুন। क्यों बोल रहा क्यों चश्मा खोलने को? तू क्यों चश्मा पहन के बैठा हुआ है? ये चश्मा खोलूंगा, ये फूलों से मेरे आंखें सुझा दी है, এত ফুল মেরেছে চোখ খুলে গেছে আমার। আর দৌড় মশাই নেই, খুলে দিচ্ছি যান যান। আরে ভাই, আমি জানি মেয়েরা সব সময় বলে, দাদা তোমার চোখ দুটো এত সুন্দর নয়। আমি জানি এগুলো। হ্যাঁ, একজন ওখান থেকে বলছিল এখনো কি দেখতে মাইরি। দেখ পোস্টটা দেখ, ভালো লাগছে কিনা? ভালো লাগছে তো? अरे मालूम है भाई, ये फोन क्यों खरीदा है? फालतू के लिए फोन खरीदा ही है तुम लोगों ने, फोटो खींचने के लिए, है ना? भाई फोटो खिंचा लेता हूँ, चलो खींचो, चलो भाई তোমরা খেচো, হয়ে গেছে, চলো এবার তোমরা খেচো, চলো হয়ে গেছে, ভেরি গুড। আপনারা তুলেছেন, তুলুন। হ্যাঁ বাবা আসছি বাবা, তোমাদের কোলে বসবো গিয়ে, দাঁড়াও, তুলে নাও, তুলেছে সবাই, ওকে চলো, ওকে আপনারা তুলেছেন সবাই, হয়ে গেছে, ভেরি গুড, ভালো। দেখুন আমার প্রশ্ন কি, আমরা অনেক, আমি অনেক জায়গায় ক্যাম্পেইন করে বেড়াচ্ছি, আমার একটা প্রবলেম আছে, সেটা হলো যে হেলিকপ্টারটা নিয়ে এসছে, ও পাঁচটার পরে আর উঠবে না, আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে, এটা গভর্নমেন্টের নিয়ম। তো একটু সময় কম, কিন্তু সব কিছুই বলবো আপনাদের। এটুকু বলে দিলাম কেন Ahluwalia স্যারকে ভোট করবেন। এইরকমই নেতা আমাদের দরকার এই দেশে, এইরকমই নেতা দরকার আমাদের দেশে। হ্যাঁ এবার জানি ডায়লগ বলতে হবে, দাঁড়াও তৈরি হয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ, আমি সব জানি, সব জানি। আমি কি একবার ওই ডায়লগটা বলেছিলাম, আমার নামে কেস করে দিয়েছিল। একটা ফিল্মের ডায়লগ বলছে এই কথাতে হিংসা বাড়ছে, যারা হিংসা করে তারা বলছে আমরা হিংসা করি। ভাবতে পারেন কি বললেন? রামনবমীর দিন এই পারমিশন দিচ্ছি শুটিং, দাঙ্গা যেন নয়, সেটা বলেই বাড়ির মধ্যে সারা দুশো পিস্তল পাঁচশো বোম রেখে দিয়ে ঘুরছে, আর বলছে অন্যজন করে বেড়াচ্ছে। এই যে বিজেপির বিজেপির একটা ভাইয়ের বাড়িতে বোম বোম ফুটেছে, সব এদের কারবার, এরাই সব প্ল্যান করছে। জানে এখন ধরা পড়ে গেছি, চারিদিক থেকে ধরা পড়ে গেছে। আর মিথ্যে কথা বলে কতদিন চালাবেন, সময় এসে গেছে এখন। হ্যাঁ, ডায়লগটা বলছি এই জন্যই, ওই ডায়লগটাই বলবো, কিন্তু একটু ঘুরিয়ে বলবো। আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি এমন একটা সাপ গর্ত থেকে ছোট ছোট ইঁদুর ধরে বার করি, মারবো এখানে। হ্যাঁ জানি, ওটা একটু ঘুরিয়ে বলবো। এই চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ের জ্বলন হবে এখানে সেখানে তেখানে। কি বুঝলি? নাম তুফান, বছরে এক আধবার আসি, এবার প্রত্যেক বছর আসবো তোমাদের সাথে দেখা করার জন্য। আমি খবর পড়ি না, আমি খবর দেখি না, আমি শুধু খবর তৈরি করি। তোমরা আমাকে মহাগুরু বলেছ, সে মহাগুরু তোমাদের সামনে হাত জোর করে বলছে, Ahluwalia স্যারকে ভোট দিয়ে জেতান। আমাদের চারশো পার করতে হবে, আর চারশো পার হলে পরেই একটা খুব ভালো গুড নিউজ আসবে, সারা পৃথিবী একবার নড়ে উঠবে। ভারতবর্ষ এটা আমাদের বর্ষ, আমাদের ভারত, सनातन का भारत आइए। हम सनातनी है, हम फख्र से कहते हैं कि আমি সনাতনী। চলুন আবার দেখা হবে, Ahluwalia স্যারকে জেতান, আবার আমি আসবো। বলুন আমার সাথে একসাথে, জয় শ্রীরাম। ये हुई ना बात। Thank you very much. Vande Mataram.